Good morning everyone. তো আজকে মহাশিবরাত্রি, তো শিবরাত্রির পুজো করে নিয়েছি, ঘরে জল টল ঢেলে নিয়েছি। তো এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি রাম ঠাকুর আশ্রমে। মানে আমরা যে আশ্রমে যাই সেখানে যাচ্ছি না, আমার দিদির আজকে শাশুড়ি কাজ আছে, পিসতুতো দিদি, তো ওখানেই যাচ্ছি। আর ওখান থেকে যাব গঙ্গায়, আজকে স্নান করতে যাব গঙ্গাতে। মহাকুম্ভে যেতে পারলাম না, কিন্তু গঙ্গায় স্নান করব। মানে এই হচ্ছে প্ল্যান আছে। না, বিশেষ করে মা আর মেজো পিসি বলেছিল নিয়ে যাওয়ার জন্য, ওই জন্য নিয়ে যাচ্ছি। তো পুজো হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, র্যাপিডো বুক করেছি, র্যাপিডো করে আমি একা যাবো, বিশু আর জিয়া পরে যাবে, আর মা মেজো পিসি ওরা চলে গেছে, ঠিক আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ব্লগটা নিশ্চয়ই ভালো লাগবে।
তো ফাইনালি র্যাপিডো করে পৌঁছে গেছি রাম ঠাকুর আশ্রমে। আর এটা হচ্ছে বাঘাযতীনের রাম ঠাকুর আশ্রম। তো দেখো এখানে শিবলিঙ্গে জল ঢালা হচ্ছে, কি সুন্দর না শিবলিঙ্গটার সামনের উপরের ছবিটাও খুব সুন্দর, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর যারা উপোস করেছেন সবাই এখানে জল ঢালছে, বেশ ভালো লাগলো দেখতে। তো এটা হচ্ছে নিচে, আর যেখানে কাজ হচ্ছে সেটা হচ্ছে ওপরে। তো এই যে জেঠিমা, মানে আমার দিদির শাশুড়ি, তো ওনার আজকে এক বছরের বাৎসরিক কাজ হলো আশ্রমে। তো এই যে এখানে সবাই চলে এসছে, মা, মেজো পিসি, পম্পাও চলে এসছে। তো আমার একটু দেরি হয়ে গেছে আসতে, তো কাজ প্রায় শেষই হয়ে গেছে, আর এখানে খুব তাড়াতাড়ি হয় আর কি। তো যাই হোক, তারপরে এবার চলে এসেছি দেখো ওপরে খাওয়া দাওয়ার জন্য। আর এখানে হচ্ছে পার হেড 160 টাকা করে টিকিট। ভীষণ ভালো খাইয়েছিল, মানে কি বলবো। তো এই যে আমরা এখন পরপর আসছি।
তো এই যে আমরা চলে এসে এখন খেতেও বসে গেছি, প্রচুর লোক খাওয়া দাওয়া করছে এখানে। দাঁড়াও আকশাকে দেখাচ্ছি, এই যে পেছনে গোলু আর পুপুলি খাচ্ছে। আকশা কালকে থেকে এক্সাম, ফাইনাল এক্সাম।
সো কালকে থেকে এক্সাম আছে, ফাইনাল এক্সাম, খুব টেনশন হচ্ছে, but I do so guys, আমাকে প্লিজ সাপোর্ট করো আর মিমির চ্যানেলটাকেও ভালো করে সাপোর্ট করো। সো এটাই।
আর এই যে দিদিভাই প্রচুর বড়,
তো 12:30 বাজে, আমরা লাঞ্চ করতে বসে গেছি। কোনো দিন এরকম সময় লাঞ্চ করি না। তো যাই হোক, আইটেম ছিল হচ্ছে, প্রথমেই দিয়ে দিল শুক্তো, আর অসাধারণ হয়েছিল শুক্তোটা। তারপরে আর ছিল, আমি অনেক কিছুই ছিল, আমি না সব কিছু ভিডিও করতে পারিনি, মানে খেতে বসে ভুলেই যাই। আর শুক্তো ছিল, তারপরে ছিল ডাল, আলু ভাজা, ফুলকপি রোস্ট, তারপরে পোলাও, ছানার ডালনা আর ধোকার ডালনা, এই সব ছিল। তো ভীষণ ভালো রান্নাবান্না, খুব ভালো ছিল। আর এই যে আশ্রম এখন মন্দির বন্ধ হয়ে গেছে, গুরুদেবের আশ্রম 12টার সময় বন্ধ হয়ে যায়। তো আমরা এখন খাওয়া দাওয়া করে সব নিচে চলে এসেছি। আর এই আশ্রমটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
ভালো মতো দেখা যাচ্ছে এখন।
আমার মুখটা পুরো। চলো, বেস্ট অফ লাক, কালকের exam.
গাইস খাওয়া দাওয়া, thank you so much guys and
tata,
এখন আমরা বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেল ভালো।
বিকেলবেলা কথা হবে।
তো গাইস দেখতে থাকুন ব্লগটা।
এই তো। আরে দাঁড়া, আমরা উঠেনি। আরে ধর,
তো আমরা এখন বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি কোথায় জানো? গঙ্গায় স্নান করতে। তো মা, বিশেষ করে মেজো পিসি আমাকে এসে একদিন বললো যে একটু নিয়ে যাবি, গঙ্গায় যাব স্নান করতে। তো কুম্ভে তো যেতে পারলাম না, তো ভাবলাম আজকের এই ভালো একটা দিনে তো গঙ্গাতেই স্নান করে আসি। তো ওই জন্য আমরা বেরিয়ে গেলাম। আর লঙ্কা তো আছে আমাদের সারথি, তো ওকে বলেছিলাম, ও তো আমাদেরকে নিয়ে যাচ্ছে ওই জন্য। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি বাইপাস হয়ে, পার্ক সার্কাসের মা ব্রিজ হয়ে আমরা চলে যাব প্রিন্সেপ ঘাটে স্নান করতে। আর আমি হচ্ছে একটু দেরি করেই আমরা যাচ্ছি, কারণ হচ্ছে জোয়ারের টাইমটা আমরা যাচ্ছি, কারণ জোয়ার ভাটাতে স্নান করব না, আর ভাটার জল ঘরেও আনবো না, আনতে নেই আর কি। ওই জন্য জোয়ার বলে এই সময়টা জোয়ার আসছে বলে মানে নেটে দেখে নিয়েছি, গুগল করে নিয়েছি। তো এখন ওই জন্য দেরি করে যাচ্ছি। স্নান টান করে ঘরে পুজো দিয়ে ওখানে প্রসাদ খেয়ে গুরুদেবের, তারপরে যাচ্ছি গঙ্গা স্নান করতে।
এখন এসছি প্রিন্সেপ ঘাটে স্নান করার জন্য।
তো চলো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের ব্লগটা।
ওই তো, এই নরে, প্যাকেটটা দে।
তো দেখতে পাচ্ছ কত লোক, কত লোক স্নান করছে। তো আমিও এই যে নামছি স্নান করতে, আর পুরো জোয়ারে ছিল, জলটাও বেশ পরিষ্কার, জোয়ারের সময় তো জল পরিষ্কারই থাকে। তো কুম্ভে যাওয়ার সত্যিই খুব ইচ্ছে ছিল, তো যেতে পারলাম না, আর এই জন্মে হলো না। তো এই জন্য এই একটা ভালো পবিত্র দিনে গঙ্গাতেই ডুব মেরে নিলাম। তো প্রচুর লোক এসছে, ম্যাটারও করে করে লোক আসছে স্নান করতে, এত ভিড় ছিল। তো এই যে দেখো, আর মা আর মেজো পিসির হয়ে গেছে স্নান, তারপরে আমি করছি, এই যে ডুব দিয়ে দিয়েছি। আর জিয়া আর লঙ্কা ওরা নামেনি। তো এই যে আমার স্নান হয়ে গেল, একটা ইচ্ছে পূরণ হলো, আর খুব ভালো স্নান করলাম, মানে স্নান করে মানে মনটা শান্তি হয়ে গেল। আর এখানে একটা ব্যারিকেডও দিয়ে রেখেছে, এই যে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে ওই হলুদ বল টাইপের, যাতে ওর পরে আর কেউ না যায়, ওর পরে তাহলে গেল, মানে ওর পরে আর সিঁড়ি নেই। আর এটা হচ্ছে লাস্ট সিঁড়ি আমি যেখানে দাঁড়িয়ে আছি। আর সামনে একটা নৌকোও আছে, কারো যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তো তার জন্য একটা নৌকোও আছে বাঁধা, এই যে ঘাটে বাঁধা আছে, লোকজনও আছে, মাইকিং করছে। তো খুব ভালো ব্যবস্থা, ভালোই লাগলো স্নান করে।
ভালো স্নান করলাম। এই স্নানের জন্য কত যুদ্ধ মহাকুম্ভে গিয়ে এখানেই করে নিলাম।
তো স্নান করে তো উঠে গেছিলাম, তো আবার দেখো গঙ্গা জল আনতে নিচে নেমেছিলাম। তো যাই হোক হয়ে গেছে। আর এখানে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। সামনেই না মানে ঘাট থেকে উঠেই কিছু শিবলিঙ্গ ছোটো ছোটো রাখা আছে। তো মেজপিসি বললো যে, মেজপিসি জল নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো জল, তুলসী পাতা, ফুল এসব আমিও দিয়ে নিলাম, আমরা সবাই দিয়ে নিয়েছি একটু একটু করে। তো শিবের মাথায় উঠেই জল ঢেলে নিলাম। তো চলো এবার এখন বাড়ি যাবো। এই যে রাস্তা পার হচ্ছে মেজো পিসি আর মা। তো যাই হোক, তো চলো।
এই যে আমরা এখানে স্নান করলাম এই ঘাটটাতে। জল নিয়ে বসতে হবে। করলাম কুম্ভেতে খুব যাওয়ার ইচ্ছে ছিল, তো সেটা তো যেতে পারলাম না। তো মা আর মেজুমিসি এই যে যেতে চেয়েছিল বলে আমারও হলো স্নানটা। তো খুব ভালো স্নান করলাম, আর বেশ মানে স্নান করে বেশ ভালোই লাগছে। তো কুম্ভে যেতে পারলাম না তো কি হয়েছে, এখানে স্নান করে নিলাম। মনে মানে গঙ্গায় মানে হয়তো সঙ্গমই করতে পারিনি, কিন্তু গঙ্গায় স্নান করেছি। আর আজকে দিনটা যেহেতু খুব ভালো, তো ওই জন্য স্নান করতে পারলাম। এই যে মা আর মেজো পিসির জন্য যাওয়া হলো।
3 hours later.
অনেকক্ষণ বাদে ক্যামেরাটা অন করলাম ফ্রেন্ডস। তো এখন রেডি হয়ে গেছি। বাড়িতে এসে একটু শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন রেডি হয়েছে। এই যে দেখো কুর্তিটা, সেই কবে গেছিলাম আমরা বেনারস জিয়া?
2022-এ।
22-এ গেছিলাম,
22-এর মানে 23-এর প্রথম,
হ্যাঁ 23-এর প্রথমে এই কুর্তিটা, মানে না ডিসেম্বরে, 22শে ডিসেম্বরে, হ্যাঁ এই কুর্তিটা কিনেছিলাম।
23 অব্দি ছিলাম আমরা।
2 বছর বাদে পরলাম, কিন্তু ভেতরে ইনারটা ছিল না,
2 বছর না, 5 2, বেসিক্যালি 3 বছর।
3 বছর। তো এই কুর্তিটার ভেতরে ইনারটা বানাতে দিয়েছিলাম মিতা বৌদিকে, কালকে ফাইনালি বানিয়ে দিয়েছে, তো আজকে পরলাম। এখন আবার আশ্রমে যাচ্ছি, সকালে যেহেতু আজকে যাইনি ওই জন্য এখন আশ্রমে যাচ্ছি, গিয়ে একটু নমস্কার করব। আর আজকে তো দুপুরবেলা গেছিলাম আশ্রমে ওইখানে পুজো দিতে। তো জিয়ার প্রথম পরীক্ষার কি বলে ওটাকে, পরীক্ষার সময় সব বড়রা দেয় না টাকা পয়সা, তো ওর পম্পা মিমি ওকে দিয়ে গেছে তার টাকা। তো এখন পরীক্ষা শুরু হয়েছে, মানে ফাইন, মানে আমাদেরকেও ছোটোবেলায় আমরাও পেতাম, পরীক্ষা শুরু হওয়ার আগে আগে মানে সবাই হাতে টাকা পয়সা দিত, যে যেরকম পারে আর কি। তো পম্পাকে দিয়েছে, পম্পা জিয়াকে দিয়ে গেছে। তো আজকে আশ্রমে দেখা হয়েছিল, কারণ ওর মেয়েরও তো কালকে থেকে পরীক্ষা শুরু, আসতে পারবে না, দেখা হয়েছে, ওকে দিয়ে গেছে, খুব খুশি পেয়ে আর কি। চলো এবার যাই। টিভিটা বন্ধ করলে না?
চলো।
প্রসাদ পেয়ে গেছি গুরুদেবের, ঢাকা দিয়ে নিয়েছি যে সিন্নি, অল্প অল্প করেই দিচ্ছে আজকে। যাক পেয়েছি তো। আর এখানে একটা ঠাকুরের ফটো কিনলাম, পেয়েছি, এটাই বড় কথা না। তো আশ্রম থেকে চলে এসেছি, দেখালে আমি তোমাদের একটুখানি প্রসাদ নিয়েছিলাম, সবাইকে এক কোনা কোনা করে দিলাম। তো প্রচণ্ড লাইন ছিল, প্রচণ্ড লাইন ছিল, তার মধ্যে থেকেও মানে ভদ্রলোকের সঙ্গে জানাশোনা ছিল রঞ্জিত দা, তো বলেছে দিয়েছে। তো এই হচ্ছে কি ব্যাপার। আর মা হচ্ছে রাতের জন্য আলুর দম করে দিয়ে গেছে, আর লুচি করবো আজকে, তো এই করব। আর মাকে একটু লুচি করে দিয়ে দিলাম, মাকে খাবারটা করে দিলাম। আর আমি এখন চেঞ্জ করব। আর ঠাকুরটা যে এনেছে তোমাদেরকে দেখাই, গুরুদেবের যে ছবিটা, যে এই ফটোটা কিনে আনলাম।
A few moments later.
তো এই যে দেখো সাদা আলুর দম মা বানিয়ে দিয়ে গেছে, এটা দই, কাজু, তারপরে পোস্ত এইসব বাটা দিয়ে বানিয়েছে, নিরামিষ আর কি। এখন বেগুন ভাজবো, আদেশ হয়েছে এখন একটু লুচি যেহেতু করবো, তো এখন বলছে যে একটু বেগুন ভাজা করতে, তো বেগুনটার মধ্যে নুন মিষ্টি মাখিয়ে রেখেছি, তো এখন বেগুনটা ভাজা করব। আর খাওয়ার সময় লুচি। তো আর কিছু করতে হবে না, লুচি আর আলুর দম দিয়ে হয়ে যাবে। এখন আবার বেগুন ভাজার আদেশ হয়েছে, বলছে বেগুন ভাজা। তো চলো এখন বেগুনটা ভেজে নিই। বাজে এখন 10:30 বাজছে। বেগুনটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর এক পিঠ একটু ভাজা হবে লাল লাল করে, ঠিক আছে? চলো এখন আমি জামা কাপড় চেঞ্জ করে নিই। 10:30 বেজে গেছে, 6টা বাজে, এখনো আসার নাম নেই। সামনেই রয়েছে নিচে, ওখানে মন্দিরে পুজো হচ্ছে। আমার আর ভালো লাগছে না, তো এখনো লুচি করিনি, জিয়াকে খেতে দিয়ে দিয়েছি, এখন লুচি করবো। 12টা বাজে, মানে গরম না করলে তো আবার মানে গরম গরম লুচি না খেলে তো ভালো লাগবে না। তো এই যে সামনে মন্দিরে পুজো হচ্ছে বোকা দাদার বাড়িতে, বললাম আমি মাম্পি ভর্তি, তো ওদের বাড়িতে পুজো হচ্ছে, তো ওইখানেই আছে। আমি বারান্দা দিয়ে ডেকে আসলাম, আসছে। তো এখন আমি লুচিটা করে নিই, চলো।
এতক্ষণে এসছে, 12টা বাজে। আবার কি নিয়ে আসলে?
বেল দিল।
প্রসাদ? তোমার তো বেল রয়েছে।
পার্বতী পতে হর হর মহাদেব।
হ্যাঁ, আটার লুচি, সাদা আলুর দম আর এখানে বেগুন ভাজা। এই হচ্ছে আজকে রাতে ডিনার আমাদের।